সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চরণে। সুধী বৈষ্ণব ভক্তগণ, আজ আমরা একটি কাহিনী জানব। এই কাহিনীর ভিতরে কতগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাব এবং অদ্ভুত ব্যাপার হলো এই উত্তরগুলো দেবেন কিছু পক্ষীদ্বয়, অর্থাৎ পাখি। কি জ্ঞানবান ছিলেন তারা, আমরা সেটাই জানব। আমরা ভাগবতীয় কথা কেন শ্রবণ করব? কারণ হলো কলিহত জীবের যে দেহটি পাপে পাপে জর্জরিত হয়ে যায়, সেই পাপের খলন হয় ভাগবতীয় কথা শ্রবণে। তো আসুন আমরা সেই গুণ মাহাত্ম্য সম্পর্কে জানব। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামিহে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধ্যং পঞ্চতত্ত্বস্বরূপিণম শ্রীহরি পুরুষং বন্দে শ্রীজগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো।
জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পারমহংসং সংহিতায়ং শ্রীমদ্ভগবদ্ গ্রন্থ মহাপুরাণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এখন মহর্ষি জৈমিনীর প্রশ্নের কিছু উত্তর জানব। এই মহর্ষি জৈমিনী মনে অনেক প্রশ্ন ছিল, তাই তিনি কি করলেন, মহামুনি মার্কণ্ডের কাছে গিয়ে সেই প্রশ্নগুলো রাখলেন। ওনার প্রশ্ন ছিল, প্রথম প্রশ্নটা, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক, যার ইচ্ছা মাত্রই সৃষ্টি হয় আবার প্রলয়ও হয়, কি এমন প্রয়োজন হলো তাকে কিনা মানবের ঘরে দুঃখ কষ্ট সহ্য করবার জন্য জন্মগ্রহণ করতে হলো, তাকে অস্ত্র ধরে যুদ্ধ করতে হলো? দ্বিতীয় প্রশ্নটা হলো, এক পুরুষের এক স্ত্রী, এটাই বিধান, কিন্তু সেই যুগে রাজারা একাধিক পত্নী গ্রহণ করতেন, কিন্তু এক নারীর একাধিক স্বামী, এ কেমন করে সম্ভব? কি জন্য দ্রৌপদীর পঞ্চস্বামী? তৃতীয় প্রশ্ন হলো, দ্রৌপদীর পাঁচজন পুত্র একসঙ্গে কুমার অবস্থায় মারা গেল কেন? কি এমন দুষ্কর্ম ছিল তাদের? মার্কণ্ডেয় মুনি বললেন, এখন আমার সন্ধ্যা বন্দনাদির সময়, কাজেই হে মুনিবর, তুমি এই সকল প্রশ্নের উত্তরের জন্য দ্রোণ পুত্র চারজন পক্ষী রূপে বিন্ধ্য পর্বতের কন্দরে বাস করে, তারা মহাশাস্ত্রজ্ঞ, তারাই তোমাকে এই সব প্রশ্নের উত্তর দেবে, যাও সেখানে। মার্কণ্ডেয় মুনির মুখে এমন কথা শুনে জৈমিনী অবাক হলেন, পাখি আবার কথা বলে, আবার তারা শাস্ত্রে মহাপণ্ডিত। জিজ্ঞাসা করলেন, যারা এমন মহাজ্ঞানী তারা পাখি জন্ম পেল কেন? আর সেই দ্রোণই বা কে? সেই গুণবান পক্ষীদের কি প্রকারেই বা এমন জ্ঞান হলো? জৈমিনীর সেই সব প্রশ্নের উত্তরে মার্কণ্ডেয় বললেন, একদিন নারদ ঋষি নন্দকাননে ইন্দ্রের সঙ্গে দেখা করতে গেলে অপ্সরাগণের সঙ্গে ইন্দ্র নারদকে সম্ভাষণ করলেন।
তারপর অপ্সরাগণকে নাচ দেখাতে বললে নারদ বললেন যে অপ্সরা সবচেয়ে রূপবতী গুণবতী সেই নাচু। তখন সকল অপ্সরাই নিজেকে সেই মতো যোগ্য মনে করে প্রত্যেকেই অপরের দিকে তাকাতে থাকলে। ইন্দ্র বললেন, তোমাদের মধ্যে কে শ্রেষ্ঠ দেবর্ষি পাদি বলে দেবেন। নারদ বললেন, দুর্বাসা মুনি তপস্যা করছেন, তাকে যে মুগ্ধ করতে পারবে সেই হবে অধিক গুণবতী। তখন সকল অপ্সরা বলল, এ কর্ম আমার দ্বারাই হবে না। কিন্তু বপু নামে একজন অপ্সরা অনেকবার মুনির তপভঙ্গ করেছে বলে মনে গর্ব করে দুর্বাসাকে মুগ্ধ করার উদ্দেশ্যে হিমালয় পর্বতে গেল। সেই মুনির থেকে কিছুটা দূরে থেকে সুমধুর কোকিল কণ্ঠে গান গাইতে লাগলো। দুর্বাসার ধ্যান ভাঙল, উঠে দাঁড়ালেন, চললেন সেই বপুর কাছে, ক্রোধে অভিশাপ দিলেন, রে দুর্বৃদ্ধ পাপাচারী, আমার তপভঙ্গ করতে এসেছিস? 16 বছর ধরে পক্ষীকুলে জন্মে অবস্থান করবি, আমার অভিশাপ। তোর 4টি পুত্র হবে, অস্ত্রের আঘাতে তোর মৃত্যু হলে স্বর্গে আবার ফিরে আসবি। মেনকা তনয়া মদনিকা পক্ষিণী রূপে গরুড়ের বংশধর কন্ধরের পত্নী হলে তারই গর্ভে অপ্সরা বপুর জন্ম হলো, নাম হলো তার তাক্ষী। সুধী বৈষ্ণব ভক্তগণ, আমরা এখানে আরেকটু দেখব যে মেনকা তনয়া মদনিকা নাম করে পক্ষিণী রূপে গরুড়ের বংশধর, আমরা জানি গরুর পক্ষী তিনি শ্রীনারায়ণের বাহন, সেই গরুড়ের বংশধর কন্ধরের পত্নী অর্থাৎ কন্ধরের স্ত্রী, তারই গর্ভে ওই অভিশপ্ত অপ্সরা বপুর জন্ম হলো, তার নাম হলো তাক্ষী। মন্দপাল ব্রাহ্মণের কনিষ্ঠ পুত্র দ্রোণ। মন্দপাল ব্রাহ্মণের কনিষ্ঠ যে পুত্র দ্রোণ, বেদ বেদাঙ্গের প্রচুর জ্ঞান তার। তিনি বিয়ে করলেন ওই তাক্ষীকে। তারপর তাক্ষীর গর্ভ হলো। সেই গর্ভবতী অবস্থায় তাক্ষী গেল কুরুক্ষেত্রে। তখন কুরুক্ষেত্রে কুরু পাণ্ডবের যুদ্ধ চলছে। অর্জুন ভগদত্তের সঙ্গে তুমুল যুদ্ধ করছেন। অর্জুনের একটা শর এসে লাগলো তাক্ষীর পেটে। তার পেটে ছিল 4টি ডিম, পড়ল মাটিতে, কিন্তু রাখে হরি মারেকে, তাই যুদ্ধক্ষেত্রের মাটিতে পড়েও ভেঙে গেল না ডিম। ঠিক সেই সময় ভগদত্তের গজের অর্থাৎ হাতির ঘণ্টাটিতেও শর দ্বারা ছিদ্র হয়ে এমনভাবে পড়ল যে সেই 4টি পক্ষিণীর ডিমকে ঢেকে রাখল।
অতীব আশ্চর্য এই ঘটনা। তারপর একদিন কুরু পাণ্ডবের যুদ্ধ শেষ হলো, রাজা হলেন যুধিষ্ঠির। যুদ্ধে বহু লোকের প্রাণ ক্ষয়ের জন্য যুধিষ্ঠির খুব দুঃখ করলে শ্রীকৃষ্ণ তাদেরকে নিয়ে ভীষ্মদেব যেখানে শরশয্যায় শায়িত সেখানে গেলেন। তারপর ভীষ্ম যুধিষ্ঠিরকে বহু উপদেশ দান করে দিব্যধামে ফিরে যান। তার কিছুদিন পরে শমীক মুনি সেই কুরুক্ষেত্রের প্রান্তর দিয়ে যাওয়ার সময় চি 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 কুচি শব্দ শুনতে পেলেন। চারিদিকে তাকিয়ে কিছুই দেখতে পেলেন না, কোথা থেকে শব্দ আসছে বুঝতে পারলেন না। সহসা বিশাল ঘণ্টাটি দেখে তুলে ফেললেন। কি আশ্চর্য, সেই ঘণ্টার মধ্যেই ছিল চারটি পক্ষীছানা। শিষ্যদের দ্বারা নিয়ে এলেন আশ্রমে সেই চারটি পক্ষীছানা। আহার, জলদান ও যত্নে রক্ষা করলেন মুনি। প্রায় এক মাস কাটলো, সেই শাবকগুলি এখন আকাশে উঠতে পারে। একদিন মহর্ষি শমীক তার শিষ্যগণকে ধর্ম উপদেশ দিচ্ছেন। এমন সময় সেই চারটি পাখি মহর্ষিকে প্রদক্ষিণ করে তার চরণে প্রণাম জানিয়ে বলতে লাগলো, হে মুনি, আপনার দ্বারাই আমরা ঘোর মৃত্যু যন্ত্রণা হতে রক্ষা পেলাম, তাই আপনি আমাদের পিতা ও গুরু। আমরা যখন মাতৃগর্ভে তখন মায়ের মৃত্যু হয়, পিতা আমাদের পালন করলেন না, আপনি আমাদের শিশুকাল থেকে রক্ষা করলেন। এখন আমরা আপনার কৃপায় বড় হলাম, জ্ঞান লাভ করলাম। এবার আমাদের কর্তব্য কি বলুন? পক্ষীদের মুখে এমন কথা শুনে শমীক ঋষি, তার পুত্র শৃঙ্গী ও শিষ্যগণ সকলেই অবাক হলেন। তারপর ঋষিবর জিজ্ঞাসা করলেন, হে পক্ষীগণ, তোমরা এমন সুস্পষ্ট বাক্য উচ্চারণ করলে কেমন করে? নিশ্চয়ই শাপভ্রষ্ট হয়ে কোনো দেবতা বা অন্য কেউ হবে তোমরা। তখন পক্ষীরা বলছে, পূর্বে বিপুলসার নামে এক মুনি ছিলেন, সুকৃশ ও তুম্বুরু নামে তার দুই পুত্র। আমরা সেই সুকৃশের পুত্র। আমরা পিতার আজ্ঞাকারী হয়ে সবসময় বিনীত সদাচারে থাকতাম। একদিন দেবরাজ ইন্দ্র এক প্রকাণ্ড দেহ বৃদ্ধ পক্ষী রূপ ধরে আমাদের পিতার কাছে এসে বললেন, হে ব্রাহ্মণ, আমার বাস বিন্ধ্য পর্বতের শিখরে, গরুড়ের পাখার বাতাসে আমি এখানে পড়েছি। আঘাতের ফলে আমি আহার সংগ্রহ করতে পারছি না, তাই আহার দান করে আমার ক্ষুধার নিবৃত্ত করুন, আমি নরমাংস খাই। তখন পিতা আমাদেরকে ডেকে বৃদ্ধ পক্ষীর আহারের কথা বলে আমাদের মাংসই তাকে দান করতে বললেন। কিন্তু আমরা যৌবন অবস্থায় এভাবে মরতে রাজি না হওয়ায় তিনি আমাদেরকে অভিশাপ দিলেন, তোমরা আমার বাক্য লঙ্ঘন করার অপরাধে দগ্ধ হয়ে পক্ষীজনিতে জন্মাবে।
তারপর আমাদের পিতা নিজেই প্রাণ ত্যাগ করে সে বৃদ্ধ পক্ষীর খাদ্য হওয়ার চিন্তা করলে সে বৃদ্ধ পক্ষীর রূপ ত্যাগ করে দেবরাজ ইন্দ্ররূপে বললেন, হে ব্রাহ্মণ, আমি আপনাকে পরীক্ষা করবার জন্য আপনার কাছে এমন অপরাধ করেছি, আমাকে ক্ষমা করুন। আপনার তপস্যাচরণে কখনো বিঘ্ন হবে না। এই বর দিয়ে অদৃশ্য হয়ে গেলেন। তারপর আমরা পিতার চরণে পড়ে বললাম, বাবা, আমরা মরণ ভয় ভীত হয়ে এমন বাক্য বলেছিলাম, সেজন্য আমাদেরকে ক্ষমা করুন। আপনি এখন যে শাপ দিয়েছেন তা যেন না ফলে এমন কাজ করুন। তখন মহাত্মা সুকৃষ্ণ বললেন, আমি যা বলেছি তা মিথ্যা হওয়ার নয়, তবে তোমরা ক্ষমা প্রার্থনা করলে তাই আমার প্রসাদে তোমাদের পক্ষীজনিতেও কি করবে, সবসময় জ্ঞানবান থাকবে, অন্তিমে আবার সিদ্ধি লাভও করবে। হে গুরু, তারপর আমরা পক্ষীজনিতে জ্ঞান লাভ করি কুরুক্ষেত্রের প্রান্তরে, আপনি আমাদেরকে রক্ষা করেছেন। অনন্তর সেই পক্ষীগণ শমীক ঋষির আজ্ঞানুসারে বিন্ধ্য পর্বতে গিয়ে এক গিরি গহ্বরে বাস করছে এখনো। মার্কণ্ড মুনি বললেন, হে মুনি জৈমিনী, জৈমিনী মুনিকে বলছেন যে হে মুনি জৈমিনী, তুমি সেই বিন্ধ্য পর্বতে গিয়ে তোমার সকল প্রশ্ন ব্যক্ত করলে সেই পক্ষীগণ তোমাকে সদুত্তর দেবে। দ্রৌপদীর পঞ্চস্বামীর কারণ কি? এটা ছিল প্রথম প্রশ্ন জৈমিনী ঋষির। মহর্ষি জৈমিনী মহামুনি মার্কণ্ডের উপদেশ অনুসারে বিন্ধ্য পর্বতে গেলেন। সেই চারটি পক্ষীর সঙ্গে তিনি কথাবার্তা বলছেন। সেই চারটি পক্ষীর কণ্ঠে বেদ পাঠের শব্দ শুনতে পেলেন তিনি। মহর্ষি চিন্তা করলেন, এই পক্ষীগণ সারজয় সুস্পষ্ট ও নির্দোষ ভাবে অবিশ্রান্ত বেদ পাঠ করছে, কি আশ্চর্য! এই মুনি বালকগণ তির্যকজনী লাভ করলেও সরস্বতী এদেরকে ছেড়ে যায়নি। তাদের নিকটে গিয়ে মহর্ষি জৈমিনী বললেন, হে দ্বিজশ্রেষ্ঠগণ, তোমাদের মঙ্গল হোক। আমি ব্যাসদেবের শিষ্য জৈমিনী, তোমাদেরকে দর্শন লালসায় এখানে এসেছি। তখন সেই পক্ষীগণ মহর্ষি জৈমিনীকে সাদরে অভ্যর্থনাদি করে বললেন, আমাদের জন্ম সফল ও জীবন সার্থক। তারপর নানান কুশল প্রশ্ন করবার পর বললেন, হে মুনিবর, কিসের জন্য আপনারা আমার কাছে এসেছেন বলুন? তখন জৈমিনী পূর্বে কথিত প্রশ্নগুলো নিবেদন করলেন। পক্ষীরা বললেন, ত্বষ্টা নামক প্রজাপতির পুত্র ত্রিশিরা অধোমুখে, অর্থাৎ পা উপরের দিকে মাথা নিচের দিকে, অধোমুখে কঠোর তপস্যা করলে ইন্দ্র তার পদ হারাবার আশঙ্কায় তাকে কৌশলে বিনাশ করেন। সেই পাপে ইন্দ্র নিস্তেজ হন, সেই তেজ ধর্মে প্রবেশ করে। তখন ত্বষ্টা ক্রুদ্ধ হয়ে ইন্দ্রকে বিনাশ করবার জন্য বৃত্র নামে এক অসুরকে সৃষ্টি করেন।
পরে ইন্দ্র তার সঙ্গে মিত্রতা স্থাপন করে কৌশলে তাকে বিনাশ করলে শচীপতির বল ক্ষয় হয়, অর্থাৎ ইন্দ্রের বল ক্ষয় হয়, সেই বল বায়ুতে প্রবেশ করে। আমরা এখানে একটু জানব যে ইন্দ্র পদ হারাবার আশঙ্কায় বিনাশ করতে চাইলেন ত্বষ্টা নামক প্রজাপতির পুত্র ত্রিশুরাকে। সেই পাপে ইন্দ্র নিস্তেজ হয়ে গেলেন এবং সেই তেজটা প্রবেশ করলো ধর্মে। আর পরবর্তীতে কি বলছে যে ত্বষ্টা ক্রুদ্ধ হয়ে ইন্দ্রকে বিনাশ করবার জন্য বৃত্র নামে এক অসুরকে সৃষ্টি করেন। পরে ইন্দ্র তার সঙ্গে মিত্রতা স্থাপন করে কৌশলে তাকে বিনাশ করলেন। এই বিনাশ করার কারণে তার কি হলো, বল ক্ষয় হয়ে গেল, এই বল প্রবেশ করলো বায়ুতে। তারপর ইন্দ্র যখন গৌতমের রূপ ধারণ করে অহল্যাকে উপভোগ করেন তখন তার রূপ হীন হয়, আর সেই রূপ অশ্বিনী কুমারদ্বয়কে আশ্রয় করে। এইভাবে দেবরাজ ধর্মহীন, তেজহীন, রূপহীন ও বলহীন হলে দানবগণ তাকে জয় করবার জন্য সেই ধর্ম তেজাতি বাল্যোদ্যত রাজকুলে জন্ম লাভ করেন। তা সবার ভারে বসুন্ধরা অতীব পীড়িতা হয়ে দেবসভায় নিবেদন করলেন, হে দেবগণ, বলবান অসুরগণকে আপনারা বিনাশ করলে তারা মনুষ্যত্ব লোকে রাজার ঘরে জন্মেছে, তাদের সংখ্যা বহুত, আমি তাদের ভারে পীড়িতা হয়ে অধোগামিনী হচ্ছি, কাজেই আমার শান্তির ব্যবস্থা করুন। পক্ষীরা বললেন, হে মুনিবর, অতঃপর পৃথিবীর ভার হরণের জন্য দেবগণ নিজ নিজ তেজভাগ দ্বারা স্বর্গ হতে পৃথিবীতে অবতীর্ণ হলেন। তখন ধর্ম ইন্দ্র দেহজাত সেই তেজ কুন্তির গর্ভে নিক্ষেপ করলে যুধিষ্ঠিরের জন্ম হয়। অনুরূপে বায়ুর দ্বারা ভীমের জন্ম হয়, সুররাজের বলার্ধ দ্বারা অর্জুনের জন্ম হয়, আর অশ্বিনী কুমারদ্বয়ের দ্বারা মাতৃগর্ভে যমজ কুমার নকুল ও সহদেবের সৃষ্টি হয়। অতএব ইন্দ্রই পাঁচ অংশে অবতীর্ণ হন, আর তার পত্নী শচীদেবী যাজ্ঞসেনী রূপে অগ্নি হতে উৎপন্না হন। কাজেই দ্রৌপদী কেবল ইন্দ্রেরই পত্নী, অন্য কাহারও নয়। আসলে মহাত্মাগণ নিজের শরীরকে বহু ভাগে বিভক্ত করতে সমর্থ হন। মহামুনি জৈমিনীর দ্বিতীয় প্রশ্নের উত্তরে পক্ষীরা বললেন, হে মুনিবর, কুরুক্ষেত্রে কুরু পাণ্ডবের যুদ্ধ আসন্ন, বলরাম কোনো পক্ষেই যোগ দেবেন না, তাই আত্মাকে পবিত্র করবার জন্য, অর্থাৎ আত্মাকে পবিত্র করবার জন্য তীর্থ ভ্রমণে যাবেন স্থির করলেন। তারপর তীর্থযাত্রার পূর্ব দিনে সুরাপান করে প্রিয়তমা পত্নী রেবতীকে নিয়ে রৈবত উদ্যানে টলতে টলতে চললেন। অতি অপূর্ব সেই বন, নানাবিধ বৃক্ষলতা, নানান পক্ষীর কলকুজনে পরিপূরিত, কি অপরূপ পরিবেশ! নানাবিধ পুষ্পের সম্ভার নিয়ে বিরাজ করছে সেই বন। আর সেই বনের মধ্যে এক বিশাল সরোবর, তাতে পদ্মাদি নানা রকম জলজ ফুল অলিগণ আহ্বান জানাচ্ছে। বহু রমণী বেষ্টিত হয়ে বলরাম সেই সুন্দর বন দেখতে দেখতে সুন্দর এক লতা গৃহে ঢুকলেন। সেখানে দেখলেন পুরাণ শাস্ত্রবেত্তা লোমহর্ষণ মুনি মধ্যস্থলে এক উচ্চ আসনে বসে পৌরাণিক কথা কীর্তন করছেন। বহু মহর্ষি, রাজর্ষি, দেবর্ষিগণ তার শ্রোতা। সেই সব শ্রোতাগণ মাতাল বলরামকে দেখেই বুঝতে পারলেন যে ইনি মধুপানে মত্ত। তখন সকলেই আসন ছেড়ে উঠে যথাবিধি মতো বলদেবের পূজা করলেন। কিন্তু কেবল লোমহর্ষণ সুত তার আসন ছেড়ে উঠলেন না। তার ব্যবহারে বলরাম নিজেকে অপমানিত বোধ করলেন, ভীষণভাবে ক্রুদ্ধ হলেন তার উপর, একটা কুশের আঘাতে বিনাশ করলেন তাকে। বলরামের এমন ব্যবহারে সেখানকার মুনি ঋষিগণ ভয় পেয়ে পালিয়ে গেলেন। তখন তিনি চিন্তা করলেন, আমি লোমহর্ষণ মুনিকে হত্যা করায় তিনি ব্রহ্মস্থানে চলে গেলেন, আর এই মুনি ঋষিগণ আমার ব্যবহারে রুষ্ট ভীত হয়ে পালিয়ে গেলেন। আমার দেহ থেকে এখন দুর্গন্ধ বেরোচ্ছে। ব্রহ্মহত্যা পাপে আমার আত্মা অর্থাৎ আত্মাও কলুষিত হলো। রে দুর্বৃত্ত, তোকে ধিক, মাদেও ধিক, মানে ধিক, আর অতি সাহসেই ধিক। এইগুলিতে আবিষ্ট হয়েই আমি এমন মহাপাপ করলাম। এখন আমি এই ব্রহ্মহত্যাজনিত মহাপাপ ধ্বংস করবার জন্য 12 বছর ব্রত করব, কিংবা আমি যেই তীর্থযাত্রায় উদ্যোগ করেছি সেই যাত্রাতেই প্রতিলোমা সরস্বতীতে গমন করব। এই কথা বলে বলরাম সরস্বতী নদীতে চলে গেলেন। তৃতীয় প্রশ্নের উত্তরে পাখিরা বলছেন, ত্রেতা যুগে হরিশ্চন্দ্র নামে এক পরম ধার্মিক রাজা ছিলেন। তিনি যেমন সুপুরুষ তেমনই কীর্তিমান। তার শাসনে প্রজারা খুবই খুশি। একদিন তিনি মৃগয়ার উদ্দেশ্যে বনে গিয়ে দূরে কয়েকটি নারীকণ্ঠের আর্তনাদ শুনে ভয় নাই ভয় নাই বলতে বলতে ছুটে গেলেন তাদের কাছে।
বন্দী ছিল তারা রাজা মুক্ত করে দিলেন। সহসা মহামুনি বিশ্বামিত্র সেখানে এসে উপস্থিত। মুনিবরকে দেখে রাজা হরিশ্চন্দ্র ভয়ে কাঁপতে লাগলেন। তারপর তার চরণে প্রণাম জানিয়ে বললেন, হে মহর্ষি, আমি রাজা, আমার এই ধর্ম, আমাকে ক্ষমা করুন, আমি আমার নিজের ধর্ম ছাড়তে পারি না। একজন ধার্মিক রাজার কাজই এই যে ধর্ম অনুসারে দান করবেন, কখনো রক্ষা করবেন, আবার কখনো ধনুক দ্বারা যুদ্ধ করবেন। রাজার কথা শুনে মুনির হলো খুব রাগ। জিজ্ঞাসা করলেন রাজাকে, রাজা যদি তোমার অধর্ম ভয় থাকে তাহলে শীঘ্র বলো কাকে দান করতে হয়, কাকে রক্ষা করবে, আর কার সঙ্গেই বা যুদ্ধ করবে। তিনটি প্রশ্ন করলেন। বিনীত বাক্যে হরিশ্চন্দ্র বললেন, যারা সবসময় ব্রতাদি করছে ও ব্রাহ্মণ প্রধানগণকেই দান করা উচিত। যারা সবসময় ব্রতাদি করছে এবং যারা ব্রাহ্মণ প্রধান তাদেরই দান করা উচিত। ভীতজনকে রক্ষা করা দরকার, আর বিপক্ষের সঙ্গেই যুদ্ধ করা উচিত। বিশ্বামিত্র রাজার কথায় কিছুটা শান্ত হলেন বটে, তথাপি বললেন, আমি আত্মজ্ঞান সন্ধানী ব্রাহ্মণ, তোমার ধর্ম অনুসারে আমাকে দান করো। পক্ষীরা বললেন, মুনির মুখে এমন প্রার্থনা শুনে মহারাজ হরিশ্চন্দ্র একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন, যেন পুনর্জীবন লাভ করলেন। মনের আনন্দেই বললেন, হে মুনে, হে হীরা সোনা মণি মুক্তা রাজ্য নগর, আপনার যা অভিলাষ হয় আমি নিশ্চয় দান করব। তখন বিশ্বামিত্র বললেন, হে রাজন, সমস্ত নগর গ্রাম পর্বত প্রভৃতির সঙ্গে সমস্ত রাজত্ব কোষাগার প্রভৃতি তোমার যা কিছু আছে, তুমি তোমার পত্নী ও তোমার পুত্র ছাড়া যারা তোমার অধীন সেই সমুদায় আমাকে দান। রাজা খুশি মনে বললেন, আমি আপনার অভিলষিত সকলই দান করলাম। মুনি বললেন, আমি তপস্বী হয়ে রাজত্ব করলে এই শশাগড়া পৃথিবীর প্রভুত্ব কার থাকবে? তারপর মুনি বললেন, মুনি যখন প্রশ্ন করলেন যে আমি যদি তপস্বী হয়ে রাজত্ব করি তাহলে এই শাসকরা পৃথিবীর প্রভুত্ব কার থাকবে? তখন রাজা বললেন, হে মহর্ষি, সকলেই যখন আপনার তাহলে প্রভুত্ব আপনার। তারপর মুনি বললেন, তোমার গায়ে যেসব অলঙ্কার আছে, তোমার পত্নীর অঙ্গে আর তোমার পুত্রের অঙ্গে যত অলঙ্কার রয়েছে, এখন সকলেই আমার, কাজেই এগুলো খুলে দাও আমাকে। পক্ষীরা বললেন, মুনির মুখের কথা শোনা মাত্র রাজপ্রাসাদে এসে রাজা তার পত্নী ও পুত্রের গায়ে সব অলঙ্কার খুলে, নিজেরও অলঙ্কার খুলে সকলেই মুনির হাতে দিলেন। তারপর গমনে উদ্যত হলে বিশ্বামিত্র বাধা দিয়ে বললেন, রাজা, তুমি দানের দক্ষিণা না দিয়ে কোথায় যাচ্ছ?
রাজা বললেন, হে মুনে, এই রাজ্যে সকল কিছু আপনাকে দিয়েছি, এখন আমাদের এই তিনজনের দেহ ছাড়া আর কিছু নেই, বলুন কি দক্ষিণা দেব? রাজা তো কথা শুনে মুনিবর খুব রেগে গিয়ে বললেন, আমি ওসব কিছু বুঝি না, দক্ষিণা দেবে তারপর যাবে। বিপদে পড়লেন রাজা, কি আর করা যায় এখন? অনেক চিন্তা করে বললেন, আমি ওই দক্ষিণা কালক্রমে আপনাকে দেব। মুনি বললেন, কতকাল অপেক্ষা করব? নির্দিষ্ট সময়ে না দিতে পারলে আমার সাপে দগ্ধ হয়ে যাবে। রাজা অগত্যা বললেন, আমি এক মাসের মধ্যেই আপনার দক্ষিণা ধন দিতে পারবো। মুনি বললেন, রাজা তুমি এখন যেতে পারো, ঠিক এক মাস অতীত হলেই আমি তোমার সঙ্গে দেখা করব। মহাত্মা রাজা হরিশ্চন্দ্র তার পত্নী আর পুত্র একেবারে সাধারণ পোশাক পরে আপন প্রাসাদ ছেড়ে চলতে শুরু করলেন। এদিকে নগরবাসী প্রজাগণ স্ত্রী পুত্রের সঙ্গে রাজাকে চলে যেতে দেখে সকলেই কাঁদতে কাঁদতে তাদের পিছু নিল। বলল সকলে, হে মহারাজ, আমাদেরকে ছেড়ে যাবেন না, তা না হলে আপনি যেখানে যাবেন আমরাও সেখানে যাব। প্রজাদের কান্না শুনে রাজা স্থির থাকতে পারলেন না, কাঁদতে লাগলেন। কিছুক্ষণ সেই প্রজা বেষ্টনীর মধ্যে দাঁড়িয়ে রইলেন। তাই দেখে মুনি বিশ্বামিত্র রাঙা চোখ ঘুরাতে ঘুরাতে বললেন, কি রাজা, তুমি সমস্ত রাজ্য দান করে আবার ফিরে নিতে চাইছো? রাজা বললেন, হে ভগবান, আমি যাচ্ছি। এই কথা বলেই পত্নী শৈবা ও পুত্র রোহিতের হাত ধরে চলতে লাগলেন। কিন্তু যে রানী জীবনে কখনো রথ কিংবা যে কোনো যান ছাড়া কোথাও যেতেন না, সেই রানী আজ খালি পায়ে পথ হাঁটবেন কি করে? চলতে পারছেন না। রাজা তার হাত ধরে টানছেন, বহু কষ্টে চলছেন রানী, কিন্তু তাড়াতাড়ি না যেতে পারায় পেছন থেকে মুনিবর বিশ্বামিত্র ক্রোধে একটি দণ্ড নিয়ে আঘাত করছেন রানীর কোমল অঙ্গে। হরিশ্চন্দ্র দেখলেন মুনির এমন অমানসিক ব্যবহার, তথাপি মুখে কোনো প্রতিবাদ করতে পারলেন না। কেবল চোখে জল ফেলতে ফেলতে পত্নী ও বালক পুত্রকে টানতে টানতে চলছেন। মুনির এমন ব্যবহার দেখে পাঁচজন বিশ্বদেব সহ্য করতে পারলেন না। বললেন, এই পাপাত্মা বিশ্বামিত্র নরপতি হরিশ্চন্দ্রকে রাজ্য ভ্রষ্ট করল, এই মুনির কোন লোকে গতি হবে? এই রাজা আর কোনোদিন যজ্ঞ করতে পারবেন না। তাহলে আমরা আর কার যোগে শ্রদ্ধায় মন্ত্রপুত সুপবিত্র সোমরস পান করে আনন্দিত হব? পাঁচজন বিশ্বদেবের এমন কথা শুনে বিশ্বামিত্র ভীষণভাবে রেগে শাপ দিলেন, রে পাপিষ্ঠগণ, তোরা সকলেই মনুষ্যত্ব লাভ করবি। মুনির শাপ শুনে বিশ্বদেবগণ খুব দুঃখিত হয়ে কাঁদতে কাঁদতে তার চরণে পড়ে ক্ষমা ভিক্ষা করলেন। মুনি বললেন, হে দেবগণ, তোমরা যদিও মানব দেহ ধারণ করবে, কিন্তু তোমাদের বিবাহের আগেই অর্থাৎ যুবক অবস্থাতেই হিংসা কাম ক্রোধাদি মুক্ত হয়ে অকস্মাৎ প্রাণ ত্যাগ করবে পাঁচজনে একসঙ্গে।
পক্ষীরা বললেন, সেই অভিশপ্ত বিশ্বদেবগণ দ্রৌপদীর গর্ভে পঞ্চপাণ্ডবের পুত্ররূপে অবতীর্ণ হলেন, আর মহামুনি বিশ্বামিত্রের কৃপার ফলে তাদের বিবাহের পূর্বেই কুরু পাণ্ডবের যুদ্ধের পর দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামার হাতে ঘুমন্ত অবস্থায় বিনাশপ্রাপ্ত হয়। পেয়ে গেলেন জৈমিনী ঋষি তার তিনটি প্রশ্নের উত্তর। সুধী বৈষ্ণব ভক্তগণ, আজ এ পর্যন্তই। আবার আপনাদের সকলের চরণে ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে এখানেই বিশ্রামে রাখছি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গ্রন্থ মহাপুরুষায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।